আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ থেকে বলছি। আজকে সবাইকে আমার Rucba Ayaat চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে এসেছি এবং এসে দেখছি নীল পদ্ম নামে একটি রেস্টুরেন্ট চালু হয়েছে। এটা হচ্ছে একটি ছোট লঞ্চের মধ্যে চমৎকার একটি কনসেপ্ট, ভাসমান লঞ্চের মধ্যে একটি রেস্টুরেন্ট এবং এখানে সব বয়সী মানুষ আসতে পারবে এবং উপভোগ করতে পারবে। নদীর যে একটি ভিউ আছে, ভিউটা উপভোগ করতে পারবে। আসলে এটা আমার জানা ছিল না, এই জায়গায় একটি যে নতুন রেস্টুরেন্ট খোলা হয়েছে। আমরা অন্য একটি কাজে গিয়েছিলাম, অন্য একটি অনুষ্ঠানে গিয়েছিলাম। পরবর্তীতে ঘাটে যাওয়ার পরে দেখছি এমন একটি সুন্দর কনসেপ্টের মধ্যে একটি নৌকার মধ্যে একটা রেস্টুরেন্ট, নৌকা না, এটা একটা লঞ্চের মতো একটা রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। তো ভিউটা দেখার জন্য এবং এক কাপ কফি না খেলে তো হবেই না, কফি খাওয়ার জন্য গিয়েছি। তো আলহামদুলিল্লাহ, ভিউটা আসলে অনেক সুন্দর। আর পড়ন্ত বিকেলের ভিউটা বলার উপেক্ষা রাখে না। পড়ন্ত বিকেলের ভিউ এভাবে অনেক সুন্দর হয়। আর ওটা যদি হয় প্রাণের মুন্সিগঞ্জ শহর, আলহামদুলিল্লাহ। বলবো ছবি তোলার জন্য দারুণ একটি জায়গা। সব ধরনের ভিউ আছে, একটি ড্রামাটিক ভিউ, একটি ছোটদের যে একটি প্রাণবন্ত ভিউ আছে, এটা ইন্টেরিয়র ডিজাইন অনেক সুন্দর করে করা হয়েছে। একটি বড় রেস্টুরেন্টের মতো, নদীতে বসে যে এভাবে একটা ভিউ পাওয়া যাবে, আসলে এটা ভিতরে না আসলে বোঝা যায় না। এতক্ষণ আমরা নিচে ছিলাম, এখন আমরা উপরে এসেছি। উপরে দেখছি একটি রুফটপ ভিউ, রুফটপ ছাদের মধ্যে যে একটা ভিউ আছে, ওই ভিউটা। আর এই জায়গা থেকে মুক্তারপুর ব্রিজটা দেখা যাচ্ছে। রুফটপটার আপনার ক্যাটাগরিটা হচ্ছে বিচ ভিউ। বিচের মধ্যে যে ছাতার মতো থাকে, ওই ছাতার মতো ভিউ করেছে এবং দুই সাইডে টেবিল দেওয়া হয়েছে এবং বাচ্চাদের জন্য এখানে খেলার ব্যবস্থা আছে এবং একটি দোলনাও দেখা যাচ্ছে। দোলনাতে বাচ্চারা খেলা করছে। দোলনাটিও অনেক সুন্দর। সবশেষে যদি একটা রিভিউ দেওয়া যায় তাহলে খারাপ হয় না। রিভিউতে 10-এর মধ্যে 9 আছে। আর রেস্টুরেন্টের মধ্যে অনেক দেশীয় পণ্য আছে, দেশীয় পণ্যের অনেক সমাহার, এজন্য আরও বেশি ভালো লাগলো। আসলে ভালো লাগার শেষও নেই, শুরুও নেই। সবাই আসবেন এই রেস্টুরেন্টটাতে। রেস্টুরেন্টটাতে দেখার মতো অনেক কিছুই আছে এবং রিল্যাক্স করার মতো একটি অনেক সুন্দর একটি জায়গা। আপনারা সবাই এই রেস্টুরেন্টে আসবেন।